অস্থির বৃষ্টি হতে চলেছে, তো দেখতে পাচ্ছেন দর্শক, প্রচণ্ড বৃষ্টি, না দেখলে নয়, অনেক বৃষ্টি হতে চলেছে, ঝড় বৃষ্টি তুফান। তো সবাই সবার জন্য দোয়া করবেন যাতে সিলেটবাসীর মতো আমাদের এখানে বন্যা না হয়। তো মানুষ অনেক আতঙ্কে আছে এই বৃষ্টির কারণে। তো দেখতে পাচ্ছেন যে অবস্থা, যে আমাদের মাঝে ইয়া হয়ে গেছে, আতঙ্কে ছড়িয়ে গেছে যে বৃষ্টির কারণ। কি আর বলবো, না বললে কিন্তু নয়। এই বৃষ্টির কারণে অনেক মানুষের ক্ষয়ক্ষতি হতে চলেছে। যাই হোক, সব কিছু আল্লাহ পাকের ইচ্ছা, তো আমরা সব কিছু আল্লাহ পাকের নিয়ামতের বৃষ্টি পড়ছে, কিন্তু বৃষ্টি পড়লে কি আর করা, কিছু করার নেই। সবাই দোয়া করুন, সবাই যেন ভালো থাকে, কেউ যাতে বিপদে না পড়ে। আল্লাহ ভরসা, সব কিছু হলো আল্লাহ পাকের অশেষ মেহমানের সেই বৃষ্টি। যে বৃষ্টি বাদলের দিন, তো বৃষ্টি হবে। তো আমার সাথেই থাকুন, সামনে আরো কিছু দেখানোর চিন্তা ভাবনা করব। ঠিক এভাবে পাহাড় থেকে ঢল নেমে আসে, যে পানিগুলো আসতেছে এভাবে বাইসে বাইসা, তো এভাবেই আসে পানিগুলো, যে ঢলের মতো চলে যাচ্ছে, এভাবে পানির বন্যা হয়। যে বৃষ্টি পড়লে কিভাবে পানি আসে তা নিজের চোখে দেখতে পাচ্ছেন, যে পাহাড় থেকে যে বন্যাগুলো আসে সে বন্যার বৃষ্টিগুলো এভাবে নেমে আসে, যেভাবে নেমে আসতেছে যে পানিগুলো, ঠিক সেভাবেই পানিটা চলে আসে সে পাহাড়ি বন্যার মতোই। তো আমার সাথেই থাকুন, আরো কিছু দেখানোর বাকি রয়ে গেছে, আমি দেখাবো, আপনাদেরকে দেখাবো। এগুলো হলো আমার জুতা, দেখেন কিভাবে স্রোতের টানে জুতোগুলো ভেসে যাচ্ছে। তো আমার এভাবেই যে জুতাগুলো দেখেন কিভাবে চলে যাচ্ছে। একটা মানুষ যদি ভালো করে যদি পরে, সে বাঁচার মতো সে আর পাবে না কিছু। এই জুতাগুলো কিভাবে ভেসে যাচ্ছে। আমার তাড়াতাড়ি করে সামনে যেয়ে এগিয়ে ধরতে হবে, না হলে জুতাগুলো চলে যেতে পারে ডাইরেক্ট খালের ভিতর। দেখা যাক জুতো কিভাবে চলে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন অনেক বৃষ্টি, যে পাহাড় থেকে বৃষ্টি পড়ে সেভাবেই বৃষ্টিগুলো পড়ে। আটকে ফেলাইছি, দেখতে পাচ্ছেন যে বা ডল নামতেছে, যে ডলগুলো ঠিক এভাবে চলে যায়, যাওয়ার মানুষের ক্ষয়গ্রস্ত হয়। যেভাবে ডল নামতেছে ঠিক সেভাবেই বৃষ্টির কারণে মানুষের ক্ষয়ক্ষতি হয়।